চলুন স্বচক্ষে দেখে আসি অবসরে প্যারিস। অবসরে প্যারিস সুন্দর একটি জায়গা। আমার প্রিয় ভাইস্তে সব থেকে ভালো লেগেছে একটা কারণে, যে প্যারিস রোডটি সম্ভবত আমি মনে হয় নামকরণ করেছিলাম, আর সেই আলোকেই অবসরে প্যারিস। এখানে সুন্দর একটি বসার জায়গা এবং নান্দনিক কিছু জিনিসপাতি সহ এখনো তৈরি, খুব নিকটেই এটা শুভ উদ্বোধন হবে ইনশাল্লাহ। ধীরে ধীরে দেখুন এখানে ওটাই সেই প্যারিস রোড, একদম প্যারিসের সাথেই অবসরে প্যারিস। যেমন শোনাচ্ছেন ছেলে, অন্তত পক্ষে জায়গাটা যেমন সুন্দর, তার থেকেও বেশি সুন্দর আমার ভাইস্তে দেখতে। আর হাসির কথা নাই বা বললাম।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
আপনারা সবাই এখানে আসবেন, সুন্দর পরিবেশ হবে। সামনেরটা দিয়ে দেখলে আস্তে আস্তে করে খুব দৃষ্টিনন্দন একটি জায়গা হবে। আর আমার বেশি ভালো লাগার কারণ, আমার প্যারিস রোড যেহেতু নামটা রেখেছিলাম, সেই নাম এর আদলতেই অবসরে প্যারিস। এই জন্য এই জায়গাটার আমি অসুস্থ তবুও একটি ভিডিও করতে বাধ্য হলাম, শুধু ভালো লাগার থেকে। ধন্যবাদ, আর সবাই আমার জন্য দোয়া করবেন।